আজকে আমি তিনটা মুভি নিয়ে কথা বলবো, দুইটা শাকিব খানের, একটা জিতের। ফার্স্টে রয়েছে তুফান টু, তারপর লায়ন, তারপর তাণ্ডব। তো প্রথম আমরা তুফান টু এর সিন দেখাচ্ছি, ট্রেইলারের কিছু অংশ এখানে তুলে ধরলাম। তুফান টু এর ট্রেইলার দেখেই তো বুঝতে পারছেন কী রকম হতে যাচ্ছে। আপনারা সবাই তো তুফান ওয়ান দেখেছেন, এখন দেখবেন তুফান টু। সবাই ডেইলি লাইফ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন কত রিয়াকশন, মানে আগেরটার থেকে এটা বেশি হিট করবে, এটা আমরা সবাই জানি। অ্যান্ড আপনারা সবাই অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখবেন, এটা আমি আগে থেকে বলছি।
তুফান টু তো দেখলে, এখন চলে আসি যেটা আমার ফেভারিট একটা মুভি, তাণ্ডব। তাণ্ডবের ট্রেলার দেখে পাগল হয়ে গেছি জাস্ট। তো এটা কবে আপলোড হবে, এটা রিজনেবল ডেট এখনও দেয় নাই, তো অবশ্যই জানায় দিবে। কিন্তু বলা হয়েছে যে ঈদ ঈদুল আজহাতে আপলোড হয়ে যাবে। তাহলে আমাদের মোবাইলে আপলোড হচ্ছে না, হবে হলো সিনেমা হলে। আপনারা সিনেমা হলে গিয়ে দেখতে পারবেন, অবশ্যই আমিও দেখবো সিনেমা হলে গিয়ে। মানে মুভির ট্রেলার দেখে প্রেমে পড়ে গেছি জাস্ট। শাকিব খানের সাথে অভিনয় আছে নুসরাত ফারিয়া, আপনারা মুভিটা দেখলেই বুঝতে পারবেন। আমার কাছে এত ভালো লাগছে মুভিটা, বিশ্বাস করার মতো না, জাস্ট অসাধারণ। শাকিব খান একটা ব্র্যান্ড ভাই সাব, শাকিব খান বেস্ট, বাংলাদেশের গর্ব শাকিব খান। এখানে কিন্তু যিশু থাকছে, তুফান টুয়েও যিশু আছে ভাই সাব। তো এখানে কিন্তু শাকিব খানের পারফরমেন্স আমার কাছে খুব ভালো লাগছে, খুব খুব খুব। আপনাদের কাছে কেমন লাগছে সেটা বলতে পারবো না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। বরবাদটা দেখার পর থেকে ভাই সব শাকিব খানের প্রতি আলাদাই একটা মায়া ভাই। শেষে
আমিও ভাই কান্না করে দেখি শেষে সিনটা দেখা। কে কে কান্না করছো কমেন্ট বক্সে জানাবা। আর শাকিব খানের একটা ডায়লগ দিয়ে যাবা বরবাদ সিনেমা। আমি একটা ডায়লগ বলে দিচ্ছি, এই ডায়লগটা বলবা না, অন্য ডায়লগ বলবা। এ জিল্লু মাল দে। নেক্সটে আছি আমাদের লায়ন। লায়ন মুভিটা কতটুকু স্পেশাল সেটা দেখবো আমরা। তো দেখা যাক, এখানে কিন্তু সুপারস্টার জিৎ আছে, আমাদের জিৎ দা। তারপর এটাও কিন্তু পরিচালক রায়হান রাফি। তো এখানে কিন্তু আমাদের জিতের লুকটাই আলাদা, লায়ন। তো এই মুভিটা কেমন হবে আমি এখন পর্যন্ত জানি না, এটা এখন পর্যন্ত দেখি নাই, কিন্তু এটাও রিলিজ হবে ঈদে, আমাদের ঈদুল আজহায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, টাটা।